أتأتون الذكران من العالمين.
১৬৫ সৃষ্টিকুলের মধ্যে তোমরা কি কেবল পুরুষদের সাথে উপগত হও?
وتذرون ما خلق لكم ربكم من أزواجكم بل أنتم قوم عادون.
১৬৬ আর তোমাদের রব তোমাদের জন্য যে স্ত্রীদের সৃষ্টি করেছেন তাদেরকে তোমরা ত্যাগ করো, বরং তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
قالوا لئن لم تنته يا لوط لتكونن من المخرجين.
১৬৭ তারা বলল, হ্যাঁ লৌত, তুমি যদি বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবে।
قال إني لعملكم من القالين.
১৬৮ লৌত বলল, নিশ্চয় আমি তোমাদের কাজকে ঘৃণা করি।
رب نجني وأهلي مما يعملون.
১৬৯ হ্যাঁ আমার রব, তারা যা করছে তা থেকে আমাকে ও আমার পরিবার পরিজনকে তুমি রক্ষা করো।
فنجيناه وأهله أجمعين.
১৭০ অতঃপর আমি তাকে ও তার পরিবার পরিজন সবাইকে রক্ষা করলাম।
إلا عجوزا في الغابرين.
১৭১ পেছনে অবস্থানকারিণী এক বৃদ্ধা ছাড়া।
ثم دمرنا الآخرين.
১৭২ তারপর অন্যদেরকে আমি ধ্বংস করে দিলাম।
وأمطرنا عليهم مطرا فساء مطر المنذرين.
১৭৩ আর আমি তাদের উপর শিলাবৃষ্টি বর্ষণ করলাম, সুতরাং সেই বৃষ্টি ভয় প্রদর্শিতদের জন্য কতই না মন্দ ছিল।